ওমানের শ্রম মন্ত্রণালয় ঘোষণা করেছে, দেশের মজুরি সহায়তা কর্মসূচি এখন থেকে প্রতি বছর কার্যকর হবে। এই উদ্যোগের ফলে প্রত্যাশা করা হচ্ছে বার্ষিকভাবে পঁচিশ হাজার এর বেশি ওমানি নাগরিকের জন্য নতুন চাকরির সুযোগ তৈরি হবে। মহামান্য সুলতান হাইতাম বিন তারিকারের নির্দেশে এই কর্মসূচির জন্য বরাদ্দ দ্বিগুণ করে একশো মিলিয়ন ওমানি রিয়াল করা হয়েছে। মূল লক্ষ্য হল বেসরকারি খাতে ওমানি নাগরিকদের নিয়োগ বৃদ্ধি করা এবং দেশের অর্থনীতিতে দীর্ঘমেয়াদী কর্মসংস্থান নিশ্চিত করা। ওমানের শ্রমমন্ত্রী ডক্টর ফাহাদ বিন সায়েদ জানিয়েছেন, এই সিদ্ধান্ত মহামান্য সুলতানের দূরদৃষ্টির পরিচয় বহন করছে। তার উদ্দেশ্য হল দেশের নাগরিকদের ক্ষমতায়ন করা এবং জাতীয় উন্নয়নে বেসরকারি খাতের ভূমিকা শক্তিশালী করা। মন্ত্রী আরও জানান, এই কর্মসূচি দেশের যুবশক্তিকে প্রতিযোগিতামূলক এবং দক্ষ কর্মী বাহিনী হিসাবে গড়ে তুলবে। বরাদ্দকৃত তহবিল বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে ওমানি নাগরিকদের নিয়োগ দিতে আরও উৎসাহিত করবে। এর ফলে নতুন চাকরির সুযোগ এবং দক্ষ জনশক্তি দেশের অর্থনীতিতে নতুন প্রাণ সঞ্চার করবে। প্রতিটি পদক্ষেপই দেশের নাগরিকদের জন্য নতুন সম্ভাবনা তৈরি করছে। বেসরকারি খাতে এই কর্মসূচি নাগরিকদের কর্মসংস্থান নিশ্চিত করবে এবং দেশের অর্থনীতি হবে আরও স্থিতিশীল ও শক্তিশালী। বিশেষজ্ঞরা বলছেন, প্রায়শই সরকারি উদ্যোগ শুধুই সংখ্যাত্মক হিসাবের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু এবার ওমানে প্রবাসী ও স্থানীয় নাগরিকদের জন্য সুনির্দিষ্ট সুযোগ তৈরি করা হয়েছে। একশো মিলিয়ন রিয়ালের এই বরাদ্দ শুধু আর্থিক সাহায্য নয়, এটি দেশের যুবকদের স্বপ্ন বাস্তবায়নের একটি হাতিয়ার। প্রতিষ্ঠানগুলো আরও আগ্রহী হবে দক্ষ ওমানি নাগরিকদের নিয়োগে, আর নাগরিকরা পাবে নিজের সামর্থ্য প্রমাণ করার সুযোগ। এই কর্মসূচি ওমানের সামাজিক ও অর্থনৈতিক জীবনে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। এটি শুধু নতুন চাকরি নয়, দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা, জনশক্তির সক্ষমতা এবং দীর্ঘমেয়াদী উন্নয়নের প্রতীক। বিশ্লেষকরা মনে করছেন, ওমানে বেসরকারি খাতে নাগরিকদের নিয়োগ বাড়ানোর এই উদ্যোগ শুধু চাকরির সুযোগ নয়, দেশের মানব সম্পদ উন্নয়ন এবং দক্ষ জনশক্তি তৈরির লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এছাড়াও এই কর্মসূচি বেসরকারি খাতের জন্য প্রেরণার উৎস হিসাবে কাজ করবে। প্রতিষ্ঠানগুলো দেশীয় শ্রমিক নিয়োগে আগ্রহী হবে, ফলে কর্মসংস্থান এবং দক্ষতার দিক থেকে দেশের অর্থনীতি আরও মজবুত হবে। ওমানে বার্ষিক মজুরি সহায়তা কর্মসূচি দেশের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। একশো মিলিয়ন রিয়ালের বরাদ্দ, নতুন চাকরির সুযোগ এবং দক্ষ জনশক্তি উন্নয়নের মাধ্যমে দেশ ভবিষ্যতে প্রতিযোগিতামূলক অর্থনীতি গড়ে তুলতে সক্ষম হবে। প্রবাসী ও স্থানীয় নাগরিকরা তাদের সামর্থ্য ও দক্ষতা প্রমাণের সুযোগ পাবেন, আর দেশের বেসরকারি খাত দীর্ঘমেয়াদীভাবে শক্তিশালী হবে। এই কর্মসূচি প্রমাণ করছে দেশের অর্থনীতি ও যুবশক্তি উন্নয়নের জন্য সরকার কতটা দূরদর্শী পরিকল্পনা গ্রহণ করছে।